নমস্কার, সুস্বাগতম। সবাই ভালো আছেন নিশ্চয়ই? সবাই খুব খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। সবাই নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব দর্শন নিয়ে, যোগ দর্শন। যোগ দর্শনের এর আগের ভিডিওতে আলোচনা করেছি চিত্তশুদ্ধির উপায় কি কি। তো আজকে সে তাই সেটারই ধারা চলবে। তেত্রিশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ, thirty three, thirty four and thirty five Samadhipad, এটা আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব থার্টি সিক্স নিয়ে, যে থার্টি সিক্সে চিত্তশুদ্ধির অন্য উপায় সম্পর্কে কি বলেছে। তো ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন, আমার সঙ্গে এই আলোচনার আদান প্রদান করুন। ছত্রিশ নম্বর শ্লোক বা থার্টি সিক্স নম্বরে বলা হচ্ছে বিশোকা বা জ্যোতিষ্মতী। বিশোকা কথাটার অর্থ হলো শোকরহিত, অর্থাৎ যেখানে কোনো শোক বা দুঃখ থাকে না। বা মানে অথবা, জ্যোতিষ্মতী মানে প্রকাশযুক্ত অনুমতি, অর্থাৎ জ্যোতির অনুভূতি, আমাদের ভেতরে জ্যোতি স্বরূপ যে আত্মা আছে তার অনুভূতি। তা তার অনুভূতি তো আমাদের এখনো হয়নি, যতক্ষণ পর্যন্ত না চিত্ত স্থির হবে, চিত্ত শুদ্ধ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত জ্যোতির প্রকাশ হবে না, জ্যোতির সঙ্গে সাক্ষাৎকার হবে না। কিরকম চিত্তে হবে? শোক রহিত চিত্তে। যে চিত্তে শোক বা দুঃখ কিরকম থাকবে না, সেইরূপ চিত্তে জ্যোতির প্রকাশ সম্ভব। এবং প্রকাশযুক্ত প্রবৃত্তি বা অনুভূতি কি করবে? মনের স্থিরতাকে বেঁধে রাখবে, মনকে স্থির হতে সাহায্য করবে। এর আগে সূত্র আমরা কি বলেছি? মনকে একাগ্র হওয়ার কথা বলেছি। বলতে গিয়ে কি বলেছি? বিষয়বতী প্রবৃত্তির উৎপন্না মনসঃ স্থিতি নিবন্ধনী, অর্থাৎ উৎপন্ন প্রবৃত্তি বা অনুভূতি মনের স্থিরতাকে বেঁধে রাখে। এই সূত্রে দুরকম প্রবৃত্তির কথা বলা হয়েছে। একটা হচ্ছে বিশোকা জ্যোতিষ্মতী, বিষয়বতী জ্যোতিষ্মতী প্রবৃত্তি, আর একটা হলো বিশোকা অস্মিতা মাত্র জ্যোতিষ্মতী প্রবৃত্তি। তাহলে বিশোকা, বিষয়বতী, জ্যোতিষ্মতী প্রবৃত্তি বলতে কি বোঝাচ্ছে? পদ্মরূপী হৃদয়ে ধারণাকারী যোগীর চিত্তের সাক্ষাৎকার হয়, চিত্ত প্রকাশ স্বরূপ। তবে আকাশের সমান ব্যাপক হলেও আকাশের মতো ব্যাপক হয় না, এ কথা মনে রাখতে হবে। চিত্তের স্থিরতা এবং নির্মলতার কারণে শুদ্ধ সাক্ষাৎকার রূপী প্রবৃত্তি সূর্য, চন্দ্র, গ্রহ, মণির প্রকাশের মতো উৎপন্ন হয়। এবং এটা কখন সম্ভব হয়? সত্যগুণ প্রধান যখন চিত্ত থাকে। যখন চিত্ত সত্যগুণ প্রধান হয়ে যায় তখন চিত্ত শোকরহিত হয়ে যায়। এই অনুভূতিতে সাধকের চিত্ত স্থির হতে থাকে, ফলে চিত্তের একাগ্রতা বৃদ্ধি পায়, চিত্ত স্থির হয়, চিত্ত শুদ্ধ হয়। আর একটা প্রবৃত্তি কি বলেছি? বিশ্বকা অস্মিতা মাত্র জ্যোতিষ্মতি প্রবৃত্তি। অর্থাৎ যোগী নিজ স্বরূপে যখন চিত্তকে একাগ্র করে তখন কি হয়? তখন চিত্ত নিস্তরঙ্গ হয়ে যায়, মহান সমুদ্রের মতো শান্ত বিশাল হয়। তার ফলে কি হয়? চিত্তে আত্মরূ আত্মস্বরূপাকার, চিত্ত আত্মস্বরূপাকার হয়ে যায় এবং আত্ম অনুভূতিকারী হয়ে পড়ে। সেই অবস্থায় চিত্ত দ্বারা কি হয়? আত্মসাক্ষাৎকার ঘটে, অর্থাৎ জ্যোতির সঙ্গে সাক্ষাৎকার ঘটে। তখন সে কেবল এটাই জানে যে আমি আছি, এই বোধটুকুই তার অনুভূতি হয়। এখানেও সত্যগুণের প্রধানতার কথা বলা হয়েছে। সত্যগুণের প্রধানতার ফলেই শোকরহিত অবস্থা উৎপন্ন হয় এবং মন একাগ্র হয়ে যায়। সাঁইত্রিশ নম্বর শ্লোকে আরো একটি উপায় কি বলছে? বিতরাগ বিষয়ং বা চিত্তম, অর্থাৎ বিতরাগ, বিতরাগ পুরুষের নিবিষ্ট রাগ রহিত, অর্থাৎ কি রাগ রহিত যোগীদের চরিত্রকে আলম্বন করে বা চরিত্রকে স্মরণ করে বা মনন করে চিত্তম বা, বা চিত্তম, অর্থাৎ চিত্ত স্থির হয়ে যায়। অর্থাৎ একটু সহজভাবে বলি, যে পুরুষের রাগ দ্বেষ সব নষ্ট হয়ে গেছে, কোনো রকম এগুলোর প্রতি কি নেই, আকর্ষণও নেই, তার মনে তার কোনো প্রভাবও নেই, সেই রকম আসক্তিহীন পুরুষকে দেহ করে নিয়ে, অর্থাৎ লক্ষ্য করে নিয়ে তাতে ধ্যান করলে তাদের বৈরাগ্য ভাবকে মনের মধ্যে স্মরণ করে নিয়ে যদি তিনি ধ্যান করেন তাহলে চিত্ত স্থির হয়ে যায়। আরো একটু সহজ করে বলি, যে যে সকল যোগী শুদ্ধ জ্ঞান, শুদ্ধ কর্ম এবং শুদ্ধ উপাসনার দ্বারা নিজের চিত্তকে রাগরহিত পুরুষ, অর্থাৎ যে সমস্ত ব্যক্তি সাংসারিক বন্ধন থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়েছেন এবং তদ্রূপ হয়ে আছেন, সেই সমস্ত যোগীদের স্বভাব, আচরণ, জীবন চর্চা মনন করে তাদের মতো হওয়ার চেষ্টা করা বা তাদেরকে স্মরণে মননে রেখে ধ্যান করলেও চিত্ত শুদ্ধ হয় এবং চিত্ত স্থিরতা প্রাপ্ত হয়।
সেটাই বলা হয়েছে বিতরাগ বিষয়াং বা চিত্তম। তাদের কথা, অর্থাৎ তাদেরকে অনুসরণ করে, তাদেরকে উদাহরণস্বরূপ রেখে যে তারা যেরকম তদ্রূপ হয়ে গেছে, অর্থাৎ মহাজন যেন গত পন্থা, অর্থাৎ সাধক সেই সমস্ত যোগীদের স্মরণে রেখে মননে রেখে ধ্যান করলেও তিনি কি হবেন? চিত্তকে শুদ্ধ করতে সমর্থ হবেন, চিত্তকে স্থির করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। পরের দিন আরো দুটি শ্লোক নিয়ে উপস্থিত হব যে চিত্তকে আর কি কিভাবে আমরা শুদ্ধ করতে পারি। তো সবাইকে আজকের মতো প্রণাম, বিদায় নেব। সবাই খুব খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। ওম শান্তি।